6 মাসের মধ্যে আমি ফিঙ্গারের ডেট পাইছি। আর ফিঙ্গার দিছি নভেম্বরের 2024-এর 16 তারিখে, এই জুন মাসে আমি কার্ড পাইছি। বাংলাদেশে আরও যারা কাজ করে প্রত্যেকের কাছে আমি আলাপ করছি, প্রত্যেকে আমাকে বলছে না এটা কাগজ হবে না, এটা সিস্টেমে নাই। কয়েস ভাইয়ের ওনার চেষ্টা, ওনার সাহসের কারণে আমি সাহস করে ফাইল জমা দিতে পারছি এবং আল্লাহর অশেষ রহমতে আমার ওয়াইফ এখন বিপি ফ্যামিলি কার্ড পেয়েছে।
আচ্ছা, আমরা শোনানোর চেষ্টা করি আজকে একই দ্বারাই আজকের ভিডিওটি। তো অনেক মহিলারা আসলে বলেন যে ভাই পরিবারের মাধ্যমে কার্ড পাইলে এটা আমাদের সাথে একটু শেয়ার করেন। এই জন্য আজকের এই ভিডিওটি একটু ডিফারেন্ট। ওনার স্ত্রী ওনার মাধ্যমে কার্ড পেয়েছেন, পুরো বিষয়টা ওনার মুখ থেকে শুনলে ভালো হয়, আর উনি বলবে কিভাবে কি হয়েছে না হয়েছে, বিস্তারিত শুনুন, অনেকের কাজে লাগবে এটা।
আসসালামু আলাইকুম। আসলে কয়েস ভাইরে কি বলে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিয়ে শেষ করার মতো না, সব কিছুর মালিক উপর আল্লাহ। বাট কয়েস ভাইয়ের ওনার চেষ্টায় আমার ওয়াইফ প্যারিসে 2 বছরের মাথায় কাঁদতে সুযোগ পেয়েছে বিপি ফ্যামিলি অ্যাপ্লাই করার মাধ্যমে। তো এখানে আমার যতটুকু চেষ্টা ছিল তার চেয়ে বেশি চেষ্টা ছিল কয়েস ভাইয়ের। ওনার 80% চেষ্টার কারণে কার্ড পাওয়া সম্ভব হয়েছে। নর্মাল
আচ্ছা, আপনার স্ত্রী কি এখানে এজাইল আবেদন করছিল?
জি, এজাইল আবেদন করেছিল, 6 মাসের মাথায় এজাইল রিজেক্ট হয়ে গেছে, অটো রিজেক্ট।
France এ আসার 6 মাসের মাথায় এজাইল কার্যক্রম শেষ হয়ে গেছে।
জি, অটো রিজেক্ট হয়ে গেছে। জি, তারপরে আপনার কাছে আসলাম, আপনি বললেন যে ভাই সমস্যা নাই, আপনি আপনার পেপারস দিয়ে অ্যাপ্লাই করেন। তো আপনি যখন দেমাক স্যাম্পলের মাধ্যমে অ্যাপ্লাই করলেন, তার 6 মাসের মধ্যে আমি ফিঙ্গারের ডেট পাইছি। আর ফিঙ্গার দিছি নভেম্বরের 2024-এর 16 তারিখে, এই জুন মাসে আমি কার্ড পাইছি।
আচ্ছা, আপনার আন্ডারে।
এক বছরের আমার মাধ্যমে। জি
আচ্ছা, উনি একটা ভয় করছিল যে ভাই এখন কি করবো, শক্তির অপেক্ষা করবো। আমি বললাম যে না, যেহেতু সিলিন্ডার রিজেক্ট করে ফেলছে, আপনি লেট না করে তুসুইত আবেদন করেন শক্তি আসার আগে। হ্যাঁ, তখন ওই বিষয়টা যদি বলেন।
জি হ্যাঁ, আমি হ্যাঁ কয়েস ভাইয়ের ছাড়া আমি অনেক ফরাসি উকিলের সাথে আলাপ করছিলাম। আমাকে সবাই না করছে যে না, এটা এই দেশের নিয়ম নাই, তুই দিতে পারবি না, জমা দেওয়া সম্ভব না, কার্ড তো দূরের কথা, তোর ওয়াইফের এদেশে 5 বছরই হয় নাই, তুই অ্যাপ্লাই করতে পারবি না। কিন্তু সত্যি নাই, বা কয়েস ভাই বলছে আমাকে সত্যি আসুক বা না আসুক, আপনি অ্যাপ্লাই করেন, পরের সিস্টেম পরে দেখা যাবে কি হয় না হয়। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে কয়েস ভাইয়ের ওনার চেষ্টা, ওনার সাহসের কারণে আমি সাহস করে ফাইল জমা দিতে পারছি এবং আল্লাহর অশেষ রহমতে আমার ওয়াইফ এখন বিপি ফ্যামিলি কার্ড পেয়েছে।
আচ্ছা, আমরা স্পেসিফিকলি কিছু তথ্য জানার ট্রাই করি যাতে অন্যরা উপকৃত হয়। ধরেন আপনার ওয়াইফের সাথে যখন আপনার ওয়াইফ যখন এজাইলাম আবেদন করে, তখন আপনার সহ আপনি যে স্বামী বা এখানে বিস্তারিত তথ্য দিয়াই এজাইল কার্যক্রম শুরু করছে, তাই তো?
জি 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 হ্যাঁ, বিবাহিত ছিলাম।
তখন আপনারা বিবাহিত ছিলেন।
হ্যাঁ, আমি 2018 সালে বিবাহিত ছিলাম, এখানে অ্যাড ছিল আগে থেকে।
আচ্ছা, এরপরে আরেকটু আচ্ছা, আরেকটু জানতে চাই, এদেশের সমস্ত প্রশাসনিক পর্যায়ে আপনার অ্যাড্রেস থেকে নিয়ে আমপো থেকে নিয়ে কাপ থেকে নিয়ে সব জায়গায় কি আপনার ওয়াইফ ডিক্লেয়ার ছিল?
জি জি জি, সব জায়গায় আমার ওয়াইফ ডিক্লেয়ার করে দিচ্ছি এখানে আসার পরে।
আচ্ছা আচ্ছা, ওইগুলা কেন বললাম যাতে আপনারাও সব জায়গায় ডিক্লেয়ার কইলেন আপনার স্ত্রী তখন এজাইল কার্যক্রম যদি উনি দেশে সমস্যাগ্রস্ত তাহলে তো এজাইল আবেদন করবেন, দমনদাজিল আবেদন করবেন, নতুবা তো বাধ্যতামূলক না। যদি উনি সমস্যাগ্রস্ত না থাকেন, এই স্বামীর মাধ্যমেও, বাচ্চার মাধ্যমে বা বাচ্চাদের স্কুলের মাধ্যমে, বা একজন লিগ্যাল হইলে অন্যজন যদি ইলিগ্যাল হয় বাচ্চার মাধ্যমেও সম্ভব। শুধু যে এজাইলাম আবেদন করতে হবে এরকম না, অন্যভাবেও করা যায়, তবে সব জায়গায় যাতে ডিক্লিয়ার থাকে আপনাদের ওয়াইফ। একই সাথে যারা ধরেন একজনের স্বামী এখানে প্রোটেকশনের আওতায় আছে, অলরেডি উনি আশ্রয় আবেদন পেয়ে গেছে। আমি মনে করি না তার সঙ্গীকে যদি সমস্যা ওইভাবে মারাত্মক না হয় তাইলে আশ্রয় আবেদন করতে হবে। ওনার মাধ্যমেই সহজে আইএনএফ আবেদন করা যায়, ওটাও করা যাবে। বা উনি যেভাবে ইমিগ্রেন্ট ছিলেন, ধরেন দেমাক সাম্পলিফিতে গিয়ে আপনারা ওখান থেকে আবেদন করে সমস্ত কিছু বুঝা যদি দেখা যায় যে না, সব হিসাব কিতাব মিলিয়ে দেখা যায় যে না আবেদন করা যাবে, তাইলে আবেদন করলে ভালো হয়। তবে একসাথে দীর্ঘদিন টাকার প্রমাণ দেখাইতে হয়, এই জিনিসটা গুরুত্বপূর্ণ।
জি জি
তো সব মিলিয়ে ওনারটা যে সহজে হয়েছে বা দ্রুত সময় হয়েছে, অন্যরাও যে দ্রুত সময় হবে এটা না, তবে একটা ধারণা পাওয়া গেল ওনার আবেদন বা এই কার্ড পাওয়াতে।
জি জি। তবে আমার একটা কথা যে আমাকে আমার পরিচিত এখানে অনেক বন্ধু বান্ধব যারাই আছে বা অনেক বাংলাদেশে আরো যারাই কাজ করে, প্রত্যেকের কাছে আমি আলাপ করছি, প্রত্যেকে আমাকে বলছে না এটা কাগজ হবে না, এটা সিস্টেমে নাই, মিনিমাম আপনার ওয়াইফের 5 বছর থাকতে হইব। তো আমি আসলে তাদের কথা না শুনে কয়েস ভাই যেটা বলছে, কয়েস ভাইয়ের কথা শুনে তার প্রতি বিশ্বাস রেখে, উপরে আল্লাহ আছে তার প্রতি বিশ্বাস রেখে আমি সিস্টেম মতো আগে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সবার দোয়ায় হয়ে গেছে কাজটা।
আমি যে বলছি বলতে কি, ওনার সবকিছু দেখে আমার কাছে মনে হয়েছে তখনকার সিচুয়েশন দেখে যে না, আবেদন করলে উনি কার্ড পেতে পারে। এবং পাশাপাশি বাচ্চাও আছে এখানে, বাচ্চা লেখাপড়া করতেছে, উনি এখানে দীর্ঘদিন থেকে আছে, ওনারও কাজ কাম আছে, এই দেশের ইকোনমিতে ওনার ভূমিকা আছে। সব মিলিয়ে সব সিচুয়েশন দেখে আমার কাছে মনে হচ্ছে যে না, এটা আবেদন করলে ভালো একটা রেজাল্ট আসবে। তো যাই হোক, এটাই হয়েছে। আপনারা যদি কোনো পরামর্শ চান আপনারা আসতে আমাদের এখানে, পাশাপাশি যেটাই করবেন আপনারা অভিজ্ঞ যারা আছে তাদের সাথে বুঝে শোনা করার চেষ্টা করবেন। ধন্যবাদ। এই শুভকামনা আপনার এবং আমার বোনের জন্য।
জি ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ আপনাদের যারা দেখছেন ভিডিওটা, আর আপনাদের যে কোনো আইনি পরামর্শ লাগে ফয়েজ ভাইয়ের কাছে আসবেন, তার কাছে আপনারা সবচেয়ে ভালো পরামর্শ পাবেন আশা করি। ধন্যবাদ।
জি।